ওয়াও, ক্ষুধা লাগছে।
বানাইতেছেন এই জায়গায়?
এমন হচ্ছে সাব বার্গার নিউ লাইফের সামনে, প্যারাগনের সামনে, সকাল এগারোটা থেকে রাত বারো।
আমরা চাইলেই পাইতে পারি।
হ্যাঁ, চাইলে যে কোনো সময় পাইতে পারেন।
তো দোহার নবাবগঞ্জের মানুষ একটু জেনে রাখেন, চাইলেই কিন্তু এই ভাইয়ের কাছে আসতে পারেন আপনারা। আপনারা সাধারণত কি কি সার্ভিস দেন?
আমরা এখন নতুন চালু করছি আপু, এখন আমরা চালাইতেছি সাব বার্গার আর স্যান্ডউইচ, সাব স্যান্ডউইচ।
আচ্ছা আচ্ছা, এটাই চাহিদা বেশি মানুষের, এটা চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা চাহিদা বেশি। চাইতেছি যে আপু আর দুইটা জিনিস বাড়াবো।
হুম, তো এটা কি গেল প্রথমে?
প্রথমে গেল দিছি নিচে মেয়োনিজ দিছি, উপরে পাতাকপি দিছি, এখন চিকেনটা দেবো।
হ্যাঁ, সকালের দিনে পাতা কপি আপনারা কই পাইলেন?
এই পাতাকপি আপু এটা আমরা ঢাকা থেকে নিতেছি এখন।
এখন এটা কি গেল?
এটা কেবল চিকেন।
চিকেন।
হ্যাঁ, চিকেন ফ্রাই করে এটা জুলিয়ান করে দিছি।
তা আপনি কি নিজে হাতেই তৈরি করেন না?
হ্যাঁ, আমি নিজে হাতে তৈরি করি এটা।
তাহলে অর্গানিক মাশাআল্লাহ একবারে।
হ্যাঁ,
তো দেখেন এই যে নিট অ্যান্ড ক্লিন করে একদম সুন্দর করে করতেছে, নিজে হাতে তৈরি করছে মশলা একদম মাশাআল্লাহ। এই যে কত হাইজেনিক তাদের ব্যবস্থাটা। এখানে স্ট্রিট ফুড হিসাবে তাদের মানে ব্যবস্থাটা আমার কাছে খুব ভালো লাগছে এবং কাস্টমারের কথা চিন্তা করে হাইজেনিক খাবার দিচ্ছে। এখানে মেনু আছে, তারা আরো আইটেম বাড়াবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ বাড়াবো কিছুদিনের মধ্যে আপু, বাড়াই দিব আরো আইটেম, এক দুই সপ্তাহের মধ্যে আইটেম আরো বাড়াই দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কয়েকদিন পর থেকে আমি শর্মা চালামু, তারপর চিকেন চাপ, তারপরে আপনার চালামু চিকেন ফ্রাই, ক্রিসপি চিকেন, এগুলো চালামু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘি দিতেছি,
তাহলে অরিজিনাল ঘি দিচ্ছে তারা, এই যে এই ভাই সব।
সব জায়গায় সয়াবিন তেল, আমি দিতেছি অরিজিনাল ঘি। আমাদের রাত্রেবেলা গেস্ট বেশি হয়। একটু খেয়ে দেখবেন ম্যানেজটা, আপনি খেয়ে দেখেন।
তো আমি এটা একটু খেয়ে দেখি, ভাই বললো হুম হেভি ক্রিমি, খুবই মজা,
এই ম্যানেজটা দেখে আপু এটা কে বানায় না?
খুবই মজা। এইটা হচ্ছে বড় স্যান্ডউইচ না?
বড় স্যান্ড, হ্যাঁ বড় স্যান্ডউইচ, এটা চিকেন স্যান্ডউইচ বড়।
তা আপনার এই যে রুটির যে শেপ, এটাই তো এখানে পারবে না কেউ দিতে,
না, এটা ঢাকা থেকে আসতেছে।
এটা ঢাকা থেকে আসছে। এগুলা মানুষ মুখে দিলেই বুঝতে পারবে যে পার্থক্যটা কিসে।
হুম, হ্যাঁ হ্যাঁ আপু এটাই।
যে পার্সেল তারা এখন রাত কয়টা বাজে?
এখন।
এগারোটা, এখনো পার্সেল যাচ্ছে মাশাল্লাহ। কোয়ালিটি কোয়ান্টিটি মাশাল্লাহ অনেক ভালো। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম, আমারটা না শুধু, আমি দেখলাম এখানে দাঁড়ায় দাঁড়ায়, তো তারা সবাইকেই কোয়ালিটি কোয়ান্টিটি সব ভালো মেনটেন করতেছে। এখন চলে যাবে এটা এখানে মাশাল্লাহ।
দেখেন একদম ভরপুর ক্রিমি মাশাআল্লাহ, একদম ক্রিমি, দেখেই লোভ লাগবে একবারে আমার তো মাশাআল্লাহ। বাইরেটা একদম ক্রিস্পি মাশাআল্লাহ, আর ভিতরটা হচ্ছে আপনার একদম ক্রিমি, মানে উপরে পার্ট আর ভিতরে পার্ট কম্বিনেশনটা মাশাআল্লাহ। মানে দোহার নবাবগঞ্জে এই স্ট্রিট ফুড এত ভালো বানায়, আমি ফার্স্ট, মানে অনেস্টলি বলতেছি। আমি আমার ব্লগ যারা দেখেন তারা তো জানেনই যে আমি সব জায়গা থেকেই খাই। তো এটা আমার একদম মানে মনে হচ্ছে যে আমি ঢাকার কোনো ভালো রেস্টুরেন্টে বসে খাচ্ছি, আলহামদুলিল্লাহ। দেখেন এখনো মুচমুচ করতেছে যে এই পাশটা, এই পাশটা মুচমুচে, আর ভিতরটা হচ্ছে একদম ক্রিমি। তো ভাইদের কাছ থেকে অনেক ভালো একটা সার্ভিস পাইলাম মাশাআল্লাহ। তারা অনেক রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করতেছে মাশাআল্লাহ, শখে হইলেও। তো তাদের কাজগুলা খুব ভালো, পছন্দ হইলো, খাবারও অনেক ভালো। আশীর্বাদ করি, দোয়া করি যাতে এরকম টিকে থাকে আর আমাদেরকে ভালো ভালো খাবার সার্ভিস দিতে পারে। তো আজকের মতো যাই আমরা, নেক্সট দিন আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।